যারা ঝরঝরা jorda semai পছন্দ করেন চাইলে আমার মতো করে রান্না করতে পারেন, একেবারেই সহজ। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আরও একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে তৈরি করে দেখাবো jorda semai, খুবই সহজ একটি recipe. শুরুতে আমি 3 চামচ হচ্ছে ঘি দিয়ে নিলাম। চাইলে বাটার অথবা তেল দিয়ে করতে পারেন, তবে বাটার বা ঘি দিয়ে করলে এটার স্মেলটা অনেক সুন্দর, আপনার বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করবে। সাথে কিছু বাদাম পছন্দ মতো দিয়ে দিবেন। আমি কাঠবাদাম আর কিছু কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম 2 পিস করে। তো এই বাদামগুলো হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে এক সাইড করে এখানে আপনার পছন্দ মতো এই সেমাইগুলো, লাচ্ছি সেমাইটা না, তো আপনার পছন্দের যে কোনো সেমাই দিয়ে আপনি এটা রান্না করতে পারবেন। তবে লাচ্ছি সেমাই দিয়ে কিন্তু করলে হয় না, ভালো লাগে না, এটা নরম হবে আর ঝরঝরা হবে না। তো এখানে আমি লাল সেমাইটাই নিয়েছি। আমাদের বাসায় বলে লাল সেমাই, দেশি সেমাই আর কি, যাক যে যে সেমাই বলে যেই নামে চিনেন আর কি। তো এই তো সেমাইগুলো আমি হচ্ছে ভেজে নিয়েছি লো হিটে 4 মিনিটের মতো। সেমাইগুলো হালকা একটু লাল লাল ভাজা হয়ে গিয়েছে, পুরোও যায় নাই আবার বেশি ভাজাও হয় নাই আর কি। তো সেমাইটা ভাজা হওয়ার পরে তারপরে আমি এখানে পছন্দ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, যে যতটুকু চিনি পছন্দ করেন। তবে আমার এখানে 1 কাপ লেগেছে, আমার হচ্ছে 1.5 প্যাকেট সেমাই। তো আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে চিনিটা দিতে পারেন। তো আমি একটু বেশি করে রান্না করে দেব। ফ্রিজের খাবার এই গরমে খুবই ভালো লাগে। ফ্রিজে এখন যে কোনো নাস্তা তৈরি করে দিলে ঠান্ডা জাতীয় বা মিষ্টি জাতীয় ডেজার্ট আইটেমগুলো কিন্তু এই গরমে খুবই বেশি খাওয়া হয়। তো আমিও এটা বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দেব। তো এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো পানি। এটা হালকা একটু সিদ্ধ হতে হবে, না হলে একেবারে মচমচা থাকবে, ভালো লাগবে না। তো এখন ভালো করে এটাকে লেড়ে চেড়ে দেব। এটা এক পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে। চুলাটা একদমই লো আছে। তো এই তো খুবই সুন্দর একটি গ্রান বেরিয়ে গিয়েছে। আর এখন ঢাকনা দিয়ে ডেকে 4 মিনিট পরে আবারও চলে আসছি। দেখুন সেমাইটা কত সুন্দর জর্জরে হয়ে গিয়েছে। এখনই আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেল ব্যবহার করতে পারেন, না দিলেও সমস্যা নাই, নারকেল দিলে বেশি ভালো লাগে। আর আমি যেহেতু নারকেল ভক্ত, তাই আমি তো এখানে নারকেল দেব।
তো উপর দিয়ে আমি আমার মতো করে কিছু নারিকেল দিয়ে দিলাম। নারিকেলটা দিয়ে আবারও একটু ডেকে দেব 2-3 মিনিটের মতো। নারিকেলটা ভালো করে সিদ্ধ করব না, আধা আধা সিদ্ধ করব। যখন আপনি এটা খাবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে। দেখে বুঝতে পারছেন সেমাইটা কতটা ঝরঝরা হয়েছে। আর এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু তখন ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই বাদাম কিশমিশ কিন্তু বাড়িয়ে দেবেন। আরও টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া দুধ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, তবে যদি মজা করে খেতে চান, সবার বাসার সবার যদি ভালোবাসার মানুষ হতে চান, চাইলেই এই গুঁড়া দুধটি দিতে পারেন, তাহলে কিন্তু অনেক অনেক মজা লাগবে আর সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তো এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে ভালো করে এই দুধগুলো মিক্স করে দিচ্ছি, যেহেতু দুধগুলো জমাট ধরে না থাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এখন হচ্ছে আমি নেমিয়ে ফেলছি। একটা বাটিতে নিয়ে আমার পছন্দের সেই নারিকেল দিয়ে দিলাম। এখন কিন্তু আমি শুকনো নারিকেল দিয়েছি, উপর দিয়ে আরও কিছু বাদাম কিশমিশ দিয়ে দেব দেখতে সুন্দরের জন্য। আরও কিছু টুটি ফুটি দিয়ে দিলাম। এগুলো সব কিছুই অপশনাল, তবে বাদামটা কিন্তু অপশনাল না। খুবই সুন্দর একটি মজার আইটেম হয়ে গেল। এটা আপনার ফ্রিজে থাকলে বাসার সবাই কিন্তু অনেক মজা করে খাবে। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেল, আর অল্প সময়ে মাত্র 10 মিনিটের মতো লাগে সবকিছু রেডি করা থাকলে হয়ে গেল মজাদার সেমাই। তো এই তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।